লাউ, তারপরে হচ্ছে এখানে আছে দিছি পানিগুলি ঝরার জন্য। এটা আমি এখন একটা সুন্দর পরিষ্কার বাটিতে বা একটা প্যাকেটে, কি ওই যে এক ধরনের ব্যাগ আছে, এই যে এখানে, এই যে দেখেন, এইভাবে আমি কাইটা সব প্যাকেট করে রেখে দিছি। তিন প্যাকেট করছি, এই যে এক প্যাকেট, দুই প্যাকেট, তিন প্যাকেট, তিন প্যাকেট বানাইছি। তো ধনিয়া পাতাটা আসলে লাগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি, যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম, এই পাতাগুলি ফ্রোজিং করে রেখে দেবো, কারণ ধুয়ে ফেলছি অলরেডি। তো এখন এই প্যাকেটটার মধ্যে ভরে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দেবো। আর এই পাতা দিয়ে যারা এখনও খান নাই অবশ্যই ট্রাই করবেন রং চা, ঠিক আছে? রং চায়ে যদি আপনাদের বাসায় নানা পাতা থেকে থাকে, জাস্ট বেশি দিতে হবে না, দুইটা দিলেই হবে। নানা পাতা দিয়ে একটা এক কাপ রং চা খেয়ে দেখবেন, খাওয়ার পরে যদি মজা না লাগছে আমার নামটা চেঞ্জ করে অন্য একটা নাম রাখেন, ঠিক আছে? আমার কাছে খুবই ভালো লাগে, আর এটা খুবই ভালো, পেটের জন্য খুব ভালো। বিশেষ করে শীতের দিনে এই চাটা খুব ফেমাস হচ্ছে আরবিদের। যাই হোক, এখন পাতাগুলি রাইখা দেই। এটা টিস্যু দিয়ে নিছি, কারণ টিস্যু দিলে জিনিসটা বেশি ভালো হবে। বুঝতেছি না কেমনে। অনেকগুলি পাতা, আগে এইগুলি ঢুকায় নেই ব্যাগের মধ্যে। তবে একটা বক্সে রাখলে বেশি ভালো হইতো, কিন্তু পলিথিনেই রাখতেছি আর কি। এখানেও ভালো থাকবো, এর আগেও আমি একবার রাখছিলাম তো ভালোই ছিল। পুদিনা পাতা, আর এখানে বলে নানা পাতা। তবে আমাদের দেশে এত বড় বড় হয় না পাতাগুলি, এখানে যেরকম বড় হয় আমাদের দেশে আরো ছোট থাকে।
আমার কাছে খুব ভাল লাগে এটার গ্রানটা। বাংলাদেশে যখন ওই যে রোজার সময় মুড়ি মাখার মধ্যে এই পুদিনা পাতা দেয়, মনে হয় যে টেস্টটা চৌগুণ বাইরা যায় না, খুবই ভালো লাগে। একটা প্যাকেটে ভইরা নিলাম। আপনাদের একটা জিনিস দেখাই, দাঁড়ান। তো আজকে হচ্ছে সব কাজটা শেষ করে রান্নাঘরে চলে আসলাম ভাত খাওয়ার জন্য। আজকে লাউ রান্না করছি, খুবই সুস্বাদু লাউ। ম্যাডাম হচ্ছে অনেক সবজি নিয়ে আসছে, আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। কিন্তু দুঃখের বিষয়, সব সবজি হচ্ছে মানে ভাগ করতে করতে সে হচ্ছে তার আত্মীয় স্বজনরাই দিয়ে দিছে। আমাদের ভাগ্যে মাত্র তিনটা, কি বলে তিনটা বেগুন পড়ছে, একটা লাউ পড়ছে। আর বুদ্ধি করে আমি আগে দুইটা লাউ রান্না করে ফেলছি, তো এই দুটো কিন্তু ওনার আত্মীয় স্বজনরা এই লাউ খাবে না, শুধু শুধু আমার মন চাইতেছে লাউগুলি রাইখা দিই, কিন্তু রাখাটা ঠিক হবে না এই আর কি। যাক আল্লাহ ভরসা। কিন্তু অনেক মজা লাউটা, মানে খুবই একটা কিরকম জানেন, ওই যে এক ধরনের বাংলাদেশে লাউ রান্না করলে একটা মানে মিষ্টি মিষ্টি ব্যাপার থাকে না, ওরকম লাউটা খুব স্বাদ। লাউ যে কত স্বাদ লাগে আমার কাছে, আমার কাছে আর আমার বাবার কাছে। আমার ভাস্তিরা খুবই রাগ করে, কি দাদা প্রতিদিন লাউ নিয়ে আসো, কিন্তু আব্বা অনেক পছন্দ করে লাউ, চাল কুমড়া, মূলা খুব খাইতে পছন্দ করে।
আমার খাওয়া দেখে হয়তো বা অনেকে ভাবতে পারেন আমি কি ওরকম রাক্ষসের মতো খাইতেছি। আসলে সত্যি কথা বলতে কি জানেন, ওই যে সময় আমি খাইতেছি আমার বহুতই ক্ষুধা লাগছিল, কারণ একে তো অনেক কাজ করছি আর দুয়ে হচ্ছে ডায়াবেটিস। যখন ক্ষুধা লাগে মানে হাত পা কাঁপা শুরু করে, তো আমি খুব দ্রুত খাইতেছি। আর নর্মালি এমনিতেও আমি দ্রুত খাই, আমি টিপ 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 করে খাইতে পারি না, আমি খুব দ্রুত খাই ফেলি। এই যে সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করে অক্লান্ত পরিশ্রম করে যখন এক মুঠ ভাত খেলাম, আর সেটা হচ্ছে আমাদের একেবারে টোটালি বাংলাদেশের স্বাদে লাউয়ের তরকারি দিয়ে, সেটা যে কি পরিমাণ মজা লাগছে। আজকে কিছুদিন ধরে আমি খুব ইচ্ছে করতেছি আমার ডাটা দিয়ে একদম সাদা ধবধবে যে একটা ডাটা পাওয়া যায় না, সেই ডাটা দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করে খেতে। কিন্তু এখানে আসলে ডাটা খুব একটা পাওয়া যায় না। কিন্তু হঠাৎ করে যখন লাউ আসছে, আর লাউটা এত সুন্দর ছিল, আমি যখন রান্না করছি এবং রান্না করে যখন ভাত খাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে আমি অমৃত খাচ্ছি। এই খাওয়া খাবার খাবারের জন্য কত মানুষ কত কষ্ট করে না, পেটের ক্ষুধায় মানে ইট বেঁধে রাখে। অনেক মানুষ অনেক কষ্ট করে।
তো ম্যাডাম হচ্ছে অনেক সবজি নিয়ে আসছে, লাউ, তারপরে হচ্ছে এখানে আছে শসা, মানে এখানে বলে খেয়ার, এটাকে বলে খেয়ার, তারপরে কাঁচামরিচ, টমেটো, পাতাকপি, নিচে আছে বেগুন। তো এরকম তিনটা ঝুড়ি বানাইছে, একটা ঝুড়ি অলরেডি দিয়ে দিছে, আর এখানে দুইটা, জানি না কাউ কাকে দিবে। তো এই লাউগুলি এত মজা লাগছে, একদম কচি, দেখেন এই যে নখ দিতেছি, মানে ধমকার নখ ঢুকে যেতেছে। আর এটা হচ্ছে খাস, এখানে আরবিতে বলে খাস, বাস আমাদের দেশে বলে যে লেটুস পাতা যেটাকে বলে না, সেটা সালাতের জন্য। তো যাই হোক এগুলি দিছে, আর আমাদেরকে খুবই সামান্য দেওয়া হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। আর আজকে আমি লাউ রান্নাও করছি, অসাধারণ মজা হয়েছে লাউটা, মানে যখন খাইছি না তখন এত বেশি ভাল লাগছে, মনে হয়েছে দেশের লাউ খাইতেছি, কারণ কুচি ছিল একদম টাটকা। দেখেন এই যে বুটাও বেশি না, তবে এই দুইটা লাউ যদি দিয়ে দিত অনেক খুশি হইতাম, কিন্তু ম্যাডাম কাকে যেন দিবে। যাই হোক সমস্যা নেই, যাকে বলে তাকে দেখ।
এই যে এখানে টমেটো দিছে, টমেটোগুলিও এত টেস্ট, মানে এখানে আমরা যে টমেটো কিনা খাই সেই টমেটো থেকেও ভালো, মানে দেশি একটা স্বাদ পাইছি আজকে এই টমেটো থেকে, লাউ থেকে। আর লাউ টমেটো তো জানেনই কত মজা লাগে খাইতে, আলহামদুলিল্লাহ খুবই একটা ভালো লাগছে, টেস্ট লাগছে, খুব মজা। আর এখানে হচ্ছে কিছু এই পাতা, ধইনা পাতাও নিয়ে আসছে। আমি ধইনা পাতা অলরেডি ধুইয়া ফ্রিজে রেখে দিছি। এই ধই এগুলি হচ্ছে পুদিনা পাতা, আর এই পুদিনা পাতাকে এখানে বলে নানা, ঠিক আছে, নানা বলে, নানা দাদা আর কি। তো এগুলি আমি ধুইয়া এই একটা নিচে টিস্যু দিয়ে রেখে দিছি পানিগুলি ঝরার জন্য। এটা আমি এখন একটা সুন্দর পরিষ্কার বাটিতে বা একটা প্যাকেটে, কি ওই যে এক ধরনের ব্যাগ আছে, যে ব্যাগগুলি আসলে সাধারণত ফ্রিজে জিনিসপত্র রাখা হয়, কোনো বাতাস ঢোকে না, ওই ব্যাগগুলিতে রাইখা দিব। এই পাতাটা নষ্ট, তো রাইখা দিব। আর যেগুলি আমি ধইনা পাতা রাখছি অলরেডি কাইটা, সেগুলি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, এই যে এখানে, এই যে দেখেন, এইভাবে আমি কাইটা সব প্যাকেট করে রাইখা দিছি। তিন প্যাকেট করছি, এই যে এক প্যাকেট, দুই প্যাকেট, তিন প্যাকেট, তিন প্যাকেট বানাইছি। তো ধইনা পাতাটা আসলে লাগে, একটু ভর্তা টর্তা খাইতে গেলে দেখা যায় ধইনা পাতাটা প্রয়োজন হয়, তো ধইনা পাতাটা খুবই ভালো লাগে। আর এই যে এখানে আমাদেরকে দিচ্ছে দুইটা লাউ আর বেগুন, তিনটা বেগুন দিছে, এগুলি দিছে আমাদেরকে। হ্যাঁ, আর যেগুলি ওই যে ওইখানে আছে ওগুলি সব হচ্ছে উনি ওনারা আত্মীয় স্বজন বা কাউকে হয়তো বা দিবে আর কি, এই জন্য এখানে রেখে দিছে। অলরেডি এক কার্টন, এরকম এক কার্টন নিয়ে গেছে, কাকে দিছে বলতে পারি না, তবে নিয়ে গেছে। আর আজকে আমি যখন দুপুরে ভাত খেয়েছি এই কাঁচামরিচগুলি খাইছি, এত ভালো লাগছে। যদিও আমাদের দেশের মতো ঝাল না, কিন্তু খাইতে খুব ভালো লাগে কাঁচামরিচগুলি, মজা লাগে আর কি। সানি আবার খাইতে পারে না, সানির কাছে নাকি গন্ধ লাগে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো এই হয়েছে অবস্থা, আলহামদুলিল্লাহ, যা খাইছে আল্লাহ যা খাওয়াইছে। আর সবজি দেখলে আসলে সবজি তো সাধারণত দেখি না, এখন সবজি দেখলে খুবই ভালো লাগে, আনন্দ লাগে। দেখতে একদম বাঘের মতো, ডোরা কাটা ডোরা কাটা একটা বিড়াল যাইতেছে গা। খুব সুন্দর কালারটা বিড়ালের। মানে আমার এই বাসায় এখন নতুন নতুন যে কত বিড়াল আসে যেটা বলে বোঝাতে পারবো না। ওই যে আমি যে কথা বলছি চলে গেছে, আছে ওইখানেই আছে, লেজ দেখা যাইতেছে, এই যে ডোরা কাটা ডোরা কাটা। আপনাদের একটু জুম করে দেখাই, দেখছেন কালারটা জোস কিন্তু বিড়ালের।
তো প্রিয় দর্শক, সকাল থেকে রাত পর্যন্ত যা কিছু করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। জানি না কার কতটুকু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা রইল। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আমার যখনই এক আমি নতুন ভিডিও ছাড়বো সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, আপনাদের সুবিধা মতো টাইমে ভিডিওটি দেখে নেবেন। তো আজকে আর বেশি কথা বলবো না বা কথা বলে সময় নষ্ট করব না। এখন অলরেডি দশটা সাড়ে দশটা বাজে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিব। তো আমারও মোটামুটি কাজ শেষ, এখন জাস্ট খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কারণ যেহেতু বৃহস্পতিবার সবাই বাসার বাহিরে, আস্তে আস্তে অনেক রাত হবে, আর অত রাত পর্যন্ত আমি কখনোই জাগবো না। ম্যাক্সিমাম আমার এগারোটা পর্যন্ত জাগার মানে সিস্টেম আছে, এরপর আমাকে আর কেউ ডাকবে না, ডাকার সিস্টেমও নাই। সিস্টেমগুলো আমিই বানাই নিছি। যাক আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। ও আরেকটা কথা, জুম্মা মোবারক। <laughs> সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।